সুজন খাড়া! সুজন, তোর আজকে খবর আছে সুজন। খাড়া সুজন, সুজন, সুজন খাড়া, সুজন, সুজন, সুজন খাড়া, সুজন। তুই কি মনে করছিস? হ্যাঁ, তুই আমার ভয় পালালেই আমি তোরে ছাইড়া দিব?
আরে রাখ, তুই কি ভাবছস আমি তোর ভয় দৌড়াইতেছি? আরে পালাইছি তো ইজ্জতের ভয়। আমার একটা ইজ্জত আছে না? আমি হইলাম গিয়ে এই গ্রামের সুজন শাহ শাহ শাহ।
মাইয়া মানুষের বুকের পরে মাথা রাখতে তোর খুব মজা লাগে, তাই না? খুব মজা।
হ, মজাই তো। তোর কোনো সমস্যা?
হ্যাঁ, সমস্যাটা আমারই। তোর ওই মাথা আমার বুক ছাড়া অন্য কারো বুকে দেখলে আমার মাথা রক্ত উঠে যায়। আমি কয়ে দিলাম সুজন।
ওরে বাবা, তো কারণটা কি?
দেখ সুজন, আমি তোরে ভালোবাসি, সেই ছোট্টবেলা থেকে তোরে আমি ভালোবাসি।
ওরে আল্লাহ,
তুই কেন বুঝোস না কনা?
আরে আমি কি বুঝবো? আমার কি মাথা টাথা খারাপ হয়ে গেছে নাকি? আরে আমি হলাম গিয়ে বাংলা সিনেমার হিরো, আমার লগে প্রেম করবো নায়িকারা মৌসুমী, শাবনূর, ইস বড় লোকের সুন্দর সুন্দর প্যান্ট পরা মাইয়ারা। আর তুই একটা গ্রামে মাইয়া খ্যাত, তোর আমি ভালোবাসতে যাবো কোন দুঃখে? তোর তো সিরিয়ালি থাকবো 3-4 হাজার মাইয়ার পিছে। যা, যা।
বাপ রে বাপ, কি আমার নায়ক রে, তার লগে আমার সিরিয়াল দিয়ে প্রেম করতে হইব। বাসলাম না ভালো, তোরে বাসলাম না, কিন্তু আমিও দেখালমু তোর সামনে পিছে ডাইনে বামে এই পরে সারা কোন মেয়েটা করে আইসে।
এই, তুই আমার লগে যাইলস করমু, 100 বার করমু। কি করবি তুই? তুই জানোস আমি কেডা?
কেডা?
আমি হইলাম এই বাংলা সিনেমার 1 নম্বর হিরো সালমান শাহ, 1 নম্বর পাগলা ফ্যান, এই মেহেরপুরের সুজন শাহ শাহ শাহ।
কই আগরতলা আর কই চকির তলা। আইসে সুজন শা শা শা। ঢং।
এই সামরি, এই কি করলি তুই? এই সামরি, বেয়াদব মাইয়া, এই কি করলি তুই? খারাপ কেউ দেখে ফেলাইলো না তো আবার? হ্যাঁ, ওরে বান্দরের বাচ্চারা, তোকে পাখি কাটালামু।